কোরবানির ঈদে যদি শিক কাবাব দিয়ে পরোটা খেতে না পারি, তাহলে কেমনে? কোরবানি ঈদ মানেই তো হচ্ছে মজার মজার খাবার। আসসালামু আলাইকুম। চলুন তাহলে আজকে আমি শিক কাবাব রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই যে গরুর মাংস, একদম যে সলিড মাংস, সেটাকে আমি এভাবে ছোটো ছোটো টুকরা করে কেটেছি। দিয়েছি 1 চা চামচ গোলমরিচ, 1 চা চামচ রসুন বাটা, হলুদ দিয়েছি অল্প একটু, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ উঁচা করে। তারপর দিয়েছি গরম মশলা, আদা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো। একদম সিম্পলভাবে দেখাচ্ছি আপনাদেরকে, একদম সহজভাবে। লেবু রসটা দিতে হবে অবশ্যই, লেবু রস দেওয়ার চেষ্টা করবেন মাস্ট, অথবা না থাকলে টক দইও দিতে পারেন। তবে আমি যেভাবে দেখাচ্ছি আজকেরটা, আপনারা সেভাবে করলে লেবুটা দেবেন। এখন সব দেওয়া হয়ে গিয়েছে। আমি খুব ভালো করে এটা ম্যারিনেট করে ঢেকে রেখে দিব ঘন্টাখানেক। খুব ভালো করে হাতে ডলে ডলে মেখে নিতে হবে, যাতে সবগুলো মশলা মাংসের মধ্যে ঢুকতে পারে। এই যে ঢেকে 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টা পর আসতেছি আবার। 1 ঘন্টা পরে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 টেবিল চামচ। এটা দিয়ে আবার খুব ভালো করে মাখতে হবে। আবার মাখিয়ে আবার রেখে দিব আমি মিনিমাম হচ্ছে আধা ঘন্টা রেখে দিব, যাতে সরিষার তেলের ফ্লেভারটা মাংসের মধ্যে ঢুকতে পারে আর কি। আধা ঘন্টা পর আমি এখন স্টিকে, যে কাঠের স্টিক আছে, ওগুলো আমি কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের মতো। এই স্টিকগুলোতে আমি সবগুলা মাংস এভাবে গেঁথে নিব। এই যে ভিজিয়ে রাখতে হয় কাঠের যে স্টিক থাকে, আর না হয় রান্না করতে গেলে কিন্তু অনেক সময় এগুলা পুড়ে যাবে। যাই হোক, এভাবে করে সবগুলা কাঠিতে আমি সব মাংসের টুকরোগুলো সুন্দর করে গেঁথে নিব। একটা দেখিয়ে দিচ্ছি আমি। এই যে খুব বেশি ঘন করবেন না, খুব বেশি ঘন করতে গেলে দেখা যাবে যে সিদ্ধ হবে না ভালো করে। এই যে আমি যতটুকু আঁটবে আর কি একটা শিকের মধ্যে, ততটুকু করে নিয়ে নিচ্ছি। এখন সবগুলা এভাবে করে নিয়ে আমি চুলায় চলে যাব, একটা প্যান বসিয়ে তারপর হচ্ছে চুলাতে আমি এগুলা রান্না করতে যাব। এই যে সবগুলা রেডি হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান দিয়ে তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। প্যানটা গরম হয়ে আসলে, এটা কিন্তু অনেক বেশি হাই হিটে রান্না করা যাবে না, মিডিয়াম লো হিটের মাঝামাঝি রান্না করতে হবে, যেহেতু গরুর মাংস একটু শক্ত হয়, যার কারণে হচ্ছে এটা হালকা আঁচে সময় নিয়ে ভাজতে হবে। এক পিঠ যখন হয়ে যাবে তখন অন্য আরেকটা পিঠ উল্টে দিতে হবে। আর কিছু সময় আপনারা হালকা আঁচে ঢাকনা দিয়ে রান্না করবেন। যখন ভিতরটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে তারপর হচ্ছে পানিটা শুকিয়ে নেবেন।
আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে এভাবে করে যে মোটামুটি হালকা আঁচে ভেজে নিচ্ছি। আমার এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে কিন্তু প্রায় শেষ। দেখুন কতটা ইয়ামি লাগতেছে। সিদ্ধ করে নিতে হবে ভালো করে। আমার রান্না প্রায় রেডি, এখন আমি সার্ভ করতে চলে যাচ্ছি। পরোটার সাথে সার্ভ করব আমি, ভীষণ মজা হয় এইভাবে আসলে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।